স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোর হবে না? ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। নবী আমার নূরের তরি তু জাহানে নূরের ছবি, জোরে বলুন। নবী আমার নূরের তরি তু জাহানে নূরের রবি, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা। স্বপ্ন আমি দেখে সোনার মদিনা, ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখে সোনার মদিনা। জোরে বলুন। আর গ্রামে লোকে দাওয়াত করে খাই বলে ডেকে ডেকে, আর গ্রামে লোকে দাওয়াত করে খাই বলে ডেকে ডেকে, ও গো ভুল করেছি ক্ষমা করো, যাব এবার মদিনা। স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন। ওমর নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোর করুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, আব্দুর রহমানের বিবি বলতেছি, বলো গো আমার স্বামী, তবে আপনার কাছে একটা আবেদন করব, আপনি তো জান্নাতি হয়ে গেছেন, আমি তো এখনো জান্নাতে হয়নি। স্বামীতে বলছে, বিবি গো চিন্তা নাই, চিন্তা নাই, আমার নবীজি যেমন কথা বলেছি সেই রকম ভাবে তুমিও পাঁচ ওয়াক্ত নামাজ একই জায়গাতে পাবন্দি ভাবে পড়বে। দ্বিতীয় নাম্বার হলো তাহাজ্জুদের নামাজ পড়বে, দেখবা নবীকে আবার স্বপ্নই দিদার করবা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যেমন বাবাজি এইরকম ভাবে দিন যায় রাত আছে বাবাজি। যখন আব্দুর রহমানের বিবি এক জায়গাতে বাবাজি এক না দুই নয় চল্লিশ দিন বাবাজি কন্টিনিউ বাবা নামাজ পড়েছে, কোনদিন আব্দুর রহমানের বিবির চেহারা কোন পুরুষে দেখে নাও, আর আব্দুর রহমানের বিবি কোন পুরুষের চেহারা দেখে না। এটার নাম হলো জান্নাতি নারীদের পরে যা। আমাদের ঘরের মা বোনেরা বাবা ছেলেদের মুখ না দেখলে ঘুম আসে না।
কি গো ঘুম আছে? কখন যাব, কখন দেখবো? বাবাজি সোনা মানিকের এই যে আমার মা বোনের একটা পর্দা করেছে, কি কতি পেছন আছে না সামনে? ওই ওই মসজিদের কাছে না, মসজিদের পেছনে। আমি বলবো এটা কি জানেন, এটা মিথ্যা পর্দা। কি পর্দা? ওয়াকুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়েছে। ওইটা মিথ্যা পর্দা। যদি সত্য পর্দা হতো মেলাতেও কিন্তু পর্দা করত। কি গো? ও মেলাতে পর্দা নাই, বাড়িতে পর্দা নাই, ঘাটে পর্দা নাই, শহরে পর্দা নাই, আর জাল সাইলে মরবের কাছে পর্দা। ওরে বাবার, মনে হচ্ছে খুবই আপনার কিনা পর্দা বলে। ও মা জননী, আমার কথা শুনতে হয়তো আপনাদেরকে খারাপ লাগবে গো মা, তবে আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালি আপনাদেরকে বলে যাব গো মা জননী, যেটাই কথা বলবো হাদিস ও কোরআন থেকে হক কথাই বলবো। মাওলানা ওবায়দুল ইসলাম জামালি বাবাজি তার পরের দিন যে জলসা করবে আর কোনো গ্যারান্টি রাখে না বাবা। হক কথা বলতে বলতে যদি মারা যেতে যাব কোনো অসুবিধা নেই, কিন্তু যেটা সত্য সত্য কথাই বলে যাব। নাকি গো? পর্দা যদি করতে হয় বাড়িতেও পর্দা করো, পর্দা যদি করতে হয় শহরেও করো, পর্দা যদি করতে হয় রাস্তাতেও করো, পর্দা যদি করতে হয় জালসাতেও করো, পর্দা যদি করতে হয় নিজের বড় ভাসুরের সামনেও পর্দা করো। নাকি বলছে বাবাজি সোনামানিকেরাও? ও মা খালা সবে শুনেছেন মারে তিরবেলা গো মা জাননী, আব্দুর রহমানের বিবি এতটাই নেক বান্দি, এতটাই নেক বান্দি, আপনার স্বামীকে বলতে গো আমার স্বামী, তবে আপনি শুনেন না তাড়াতাড়ি। আল্লাহ পাক আল্লাহ তাআলা তো বলেছি স্বামীর পায়ে তলাই হলো স্ত্রীদের জান্নাত। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এইরকম ভাবে কন্টিনিউ বাবাজি চল্লিশ দিন নামাজ পড়েছি, স্বামীর সেবা করেছি। জোরে বলেন বাবা, স্বামীর সেবা করেছি। স্বামী কিন্তু রাত্রে বেলা তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ আমার বিবিকে আপনি জান্নাতি বানিয়ে নিন। এ বাবাজি আব্দুর রহমানের বিবি কোনো খারাপ কাজ করে নাও, জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করে নাও। আর আমাদের ঘরের মা বোনেরা তারা জীবন বাবাজি সিরিয়াল কাজা নাই। এই হলো আমাদের মা বোনদের নীতি।
হ্যাঁ, সত্য না? একটা মহিলা তো বলছে, হুজুর সিরিয়াল দেখলাম, আপনি কি বোঝেন? তা আমি তো বুঝি না। বাবা যে মহিলাটা বাবা চোখের পানি লাখের পানি এক জায়গাতে করে নিয়ে বলছে কাঁদছে। বলে কাঁদছো কেন? বলে সিরিয়াল দেখছিলাম, একজন নায়ক নায়িকাকে মেরে দিয়েছে, তার জন্য কান্না করে। জি, ওর জন্য চোখের পানি ফেলায়া কান্না করেছে। ও মা জননী, ওটাই তোমার জাহান্নামের পথ। যেই মা জননী খাতুনে জান্নাতের জন্য কান্না করবে, যেই মা জননী আপনার কিনা নবী মুস্তাফার জন্য কান্না করবে, ওটাই হলো খাতুনে জান্নাতের মতো নারী। মরার পরে জান্নাতি জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান, আব্দুর রহমানের বিবি বলতেছি, বলো গো আমার স্বামী, আপনার কাছে আর একটা আবেদন করব গো স্বামী, যদি আমি ইবাদত করতে করতে যদি মারা যায়, ওগো আমার স্বামী আপনি দয়া করে শুনবেন, আপনি দরকার হয় আর একটা বিবাহ করবেন, আপনাকে অর্ডার দিয়ে দিলাম। এদিকে আব্দুর রহমান বলছে, বিবি হঠাৎ করে মরণের কথা বলতেছে কেন? বাবা আব্দুর রহমানের বিবি বলতেছে, বলে স্বামী গো, ওগো আমার স্বামী, আপনাকে আমি কথাটা বলতেছি, আমি যখন আল্লাহর ইবাদত করতে লাগলাম, আমার মনে মনে ধারণা হতেছে দুনিয়াতে আর আমি বাঁচব না, আমি মনে হয় দুনিয়া থেকে চলে যাব। ওগো আমার স্বামী, যদি আমি মারা যাই মারা যাই, ওগো আমার স্বামী আপনাকে দ্বিতীয় নাম্বার বিবাহ করার অর্ডার হুকুম দিয়ে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান, এই সোনা মানিকেরাও, যখন বাবা চল্লিশ দিন বোঝা গেল, বাবাজি আল্লাহর ইবাদত করেছি, স্বামীর সেবা করেছি, বাবাজি হঠাৎ করে ফজর সময়তে স্বামী আপনার বিবির ঘরে ঢুকেছে। বাবা বিবি আপনার বিছানাতে আপনার শুয়ে আছে। এদিকে আব্দুর রহমান বিবি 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 করে ডাকতেছে, বলে বিবি তুমি কি আজকে নবীকে দিদার করেছো নাকি? বিবি আর বাবা কথা বলে না, বিবি আর কথা বলে না বাবা। ও বিবি কথা বলো না কেন? বিবির যখন নাকি হাত দিয়েছি বাবা, বিবি আর কথা বলে না। আব্দুর রহমান বাবা কান্না করতে লেগেছে, বলো গো আল্লাহ আল্লাহ, আমার বিবি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে গো আল্লাহ। ও গো রব্বুল আলামিন, আপনি আমার বিবিকে জান্নাতি বানায়া নিও আল্লাহ গো। আমার বিবি আমার কথা তো অমান্য করেনি, আমার বিবিকে যেটাই বলেছি সেটাই শুনেছি। আমার বিবিকে যদি বলেছি বিবি নামাজ পড়, নামাজ পড়েছে। ওগো আল্লাহ, আমার বিবিকে বলেছি বিবি পর্দা করো, পর্দা করেছে। ওগো বিবি আমার খিদমত করো। ওগো আল্লাহ, আমার বিবি খিদমত করেছি। ওগো আল্লাহ, আমার বিবিকে তুমি জান্নাতি বানায়া নিও। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যেমন বাবাজি কথা বলতে বলতে বাবা এ সোনা মানিকেরা সকাল যখন হয়ে গেল, সমস্ত আপনার গ্রামের মোড়ল মতো বাড়া এসেছে। এ আব্দুর রহমান, কি ব্যাপার, তোমার বিবি হঠাৎ করে কিসের জন্য মারা গেল? বাবা আব্দুর রহমান বলতেছে, আমি তো জানি না, জানি না। বাবাজি সমস্ত গ্রামের মানুষের জিজ্ঞাসা করতেছে, এ আব্দুর রহমান তুমি ছাড়া কেউ জানো না। আব্দুর রহমান বলতেছে, গো আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে এখন মরতে বলতে পারবো না, তবে আমার বিবির জানাজার নামাজটা হয়ে যাবে, তার দুই দিন পরে জবাব দিয়ে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিবির যখন বাবা জানাজার নামাজ পড়ায়া দিল রে বাবা, এদিকে আব্দুর রহমান বিবির জন্য কেঁদে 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 বাবা আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ গো, আমার বিবি এত সুন্দর বিবির তুলনা হয় না, আমার বিবিকে যখনই আমি যে হুকুমটা করেছি আল্লাহ, সেই হুকুমটা আল্লাহ গো মেনে চলেছি, আল্লাহ আমার বিবিকে তুমি জান্নাতি বানায়া নিও। আব্দুর রহমান যখন বাবা যে আপনার বাড়িতে এসেছে, আসার পরে বাবা আপনার কিনা বিবির জন্য তো মন খারাপ। এ বাবাজি সারাদিন মা নামাজ পড়ে, দোয়া করে দোয়া করে, রাত্রে এশার নামাজ পড়ে নিয়েছে। এশার নামাজ পড়ে নেওয়ার পরে আবার তাহাজ্জুদের নামাজ বাবা পড়তে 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 বাবা তাহাজ্জুদের নামাজ পড়া কমপ্লিট। এদিকে নবীর প্রতি আবার দুরূদ পড়তে লেগেছে বাবা। দুরূদ পড়তে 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 বাবা আমার নবী মুস্তাফা স্বপ্নতে হাজির। আমার আব্দুর রহমান বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ গো নবীজি, ও গো নবীজি আপনাকে আবার স্বপ্নতে দেখতে পেয়েছি, আমার কপাল তো আরো খুলে গেল। আমার নবীজি বলছো, গো আব্দুর রহমান, আমি তোমার সঙ্গে স্বপ্নতে দিদার করতেছি এই কারণে, তোমার বিবি তো তোমার খিদমত করেছি এবং কিনা একই জায়গাতে কন্টিনিউ চল্লিশ দিন নামাজ পড়েছে, রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজ পড়েছে। বলো গো আমার আব্দুর রহমান, তোমাকে আমি এই কথাই প্রমাণ দিয়ে দিলাম, তোমার বিবি জান্নাতি হয়ে গেছে, জান্নাতি হয়ে গেছে। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, জান্নাতি হয়ে গেছে। আপনার কিনা আব্দুর রহমানকে দেখে দিন নবীকে বলছো, গো নবীজি, আমার বিবি তো কোনো খারাপ পথে চলে নাই, আবার বিবি এত দুনিয়া থেকে তাড়াতাড়ি বিদায় নিল কেন? আমার নবীজি বলতেছো, গো আব্দুর রহমান, তোমার বিবিকে আমি চল্লিশ দিন একই জায়গাতে কন্টিনিউ নামাজ পড়তে বলেছিলাম, তাহাজ্জুদের নামাজ পড়তে বলেছিলাম, তোমার বিবির কিছু গুনাহ ছিল, আল্লাহ পাক আল্লাহ তাআলা গুনাহগুলো ক্ষমা করে দিয়েছে, তোমার বিবিকে জান্নাতি বানিয়ে দিয়েছে, তোমার বিবি ইন্তিকাল হয়ে গেছে।
এ আব্দুর রহমান শোনো, তোমার বিবি তো তোমাকে বলে গেছে দ্বিতীয় নাম্বার বিবাহ করতে, তোমার মার্জি। জোরে বলো সুবহানাল্লাহ। সকাল যখন হলো, বিবির জন্য মন খারাপ, সমস্ত গ্রামের মানুষেরা এসে যে আব্দুর রহমান আপনার বিবি কিভাবে মারা গেল বললেন না তো, ভালো মেয়ে হঠাৎ করে মারা গেল মানে? বলে শুনেন এই গ্রামবাসীরা শুনেন, আমি মিথ্যা কথা বলবো না, আমি হচ্ছে একটা হক এবং আমি সত্যবাদী, যেটা বলবো হক কথা বলবো, সত্য মিথ্যা কথা বলবো না। জোরে বলে। জানেন আমার বিবি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মহিলাদের যখন নাপাকি হতো, নাপাকিটা না ভালো করে নামাজ আরম্ভ করে দিত, তাই কিছুটা গুনাহ হয়ে গেছিল। আমরা দুই স্বামী স্ত্রীতে তাহাজ্জুদ নামাজ পড়তে পড়তে যখন খোদ নবীর সঙ্গে দিদার করতে পেলাম, নবীকে দেখতে পেলাম স্বপ্নের মাধ্যমে, আমার নবীজি বলেছিলেন, বলে আব্দুর রহমানের বিবি, তুমি যদি জান্নাতি যদি হতে চাও তাইলে পরে তোমাকে কন্টিনিউ একই জায়গাতে চল্লিশ দিন নামাজ পড়তে হবে, তাহাজ্জুদ পড়তে হবে। আল্লাহ যদি ক্ষমা করে দাও তুমি জান্নাতি হয়ে যাবে। ও গ্রামের মানুষেরা শোনো, আমার বিবিকে ক্ষমাও করে দিয়েছে এবং কিনা জান্নাতিও বানিয়ে নিয়েছে। জোরে বলে। বাবাজি সোনা মানিকেরা গ্রামের মানুষেরা বলতেছে, বলে আব্দুর রহমান তোমার বিবি যখন মারা গেছে আরেকটা বিয়ে করো। কি গো? আচ্ছা বলুন তো একজন পুরুষ কটা বিয়ে করতে পারে? চারটে নাকি গো? তাই বলে বাবা যে সকালবেলাতে বিবিকে বলে নাই মৌলানা ওবায়দুল ইসলাম জামালি বলেছে একটা পুরুষ চারটে বিয়ে করতে পারবে নাকি? বাবাজি সোনা মানিক, তো আপনাদেরকে বলতে চাই বাবা, যদি সমর্থ থাকে তাই বলে আপনি একজনকে বিয়ে করলেন আর একজনকে দেখছেন না, ওকে দেখছেন না, তাহলে তো হবে না। যদি বিয়ে করার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে একটা পুরুষের শরীরে যদি শক্তি থাকে একটা চারটা মহিলাকে চালাবার জন্য, যদি শরীরে শক্তি থাকে, তার যদি টাকা পয়সা থাকে, চার বিবিকে এক নজরে দেখতে হবে। তুমি ওই বিবিকে সোনা দিলে ওকে চাঁদ দিলে তাহলে হবে না, সবাইকে নজরে দেখতে হবে। বাবাজি চলো, গ্রামের মানুষেরা বলছে আব্দুর রহমান, এ আব্দুর রহমান আরটা বিবাহ করো। বাবাজি সোনা মানিকেরা ঠিক আছে বিবাহ করব। বাবাজি বিবাহ এমন মেয়েকে বাবাজি কপালে আসলো, বাবাজি জীবনও পর্দা করে না, টাইট জামা, টাইট জিন্সের প্যান্ট, এসলো তো এসলোই বাবাজি। আর দেখবেন যারা দুনিয়াতে ভালোবাসে না তাদের কপাল আবার কিন্তু খারাপ মেয়ে পড়ে, কি পড়ে না? কিন্তু বাবাজি যখন বিবাহ করে নিয়ে আসলো, আব্দুর রহমান বলতে চায়, বিবি তুমি হচ্ছে আমার দ্বিতীয় নাম্বার বিবি, আমি যেটা বলবো তোমাকে সেটা মেনে চলতে হবে, মানতে পারবা? বলে কি? বলো তোমাকে পর্দা করতে হবে। মহিলাটা বলছে পর্দা করব না। কি বলে মহিলাটা? বলে পর্দা করব না। বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বা যে মুসলমান বাইরাও, আব্দুর রহমান বলতেছে বলো গো আমার বিবি, তবে শুনে নাও, আমার যে এক নম্বর বিবি ছিল, আবার বিবি নামাজ পড়তো, তাহাজ্জুদ পড়তো, পর্দাও করতো, কোনদিন পুরুষের মুখ দেখে নাই, আমার বিবির চেহারা কোন পুরুষে দেখে নাই। এই বিবি তোমাকে এরকম হতে হবে, এরকম হতে হবে। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, ওই মহিলাটা বেপর্দা বালিটা জীবন আপনার মানে না রে বাবা, কোনো মতে মানে নাও। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিক রামাও, ওই মহিলাটা বলতেছে বলো গো আমার স্বামী, আপনি আমাকে বিবাহ করেছেন ভালো কথা, আমার মতো আমাকে চলতে দেন, আপনার মতো আপনি চলেন। বেরাদার, এদিকে স্বামী আব্দুর রহমান বলছে, বিবি বিবি তুমি জানো না আমি কে? আমি হলাম হক কথা বলনে বালাও, জীবন নামাজ কাজা করি না, জীবন তাহাজ্জুদ পড়া কাজা করি না, আমি হলাম সেই আল্লাহর নেক বান্দা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে বিবিকে বলে, বিবি কিন্তু বাবা স্বামীর কথা মানে নাও, সব রকমের যে কথাটা বলে সেটা উল্টা করে বলে, বিবি পর্দা করো তো পর্দা করে নাও, বলে বিবি নামাজ পড়ো নামাজ পড়ে নাও। বাবাতে মুসলমান এইরকম ভাবে নিয়ে বাবাতে আব্দুর রহমান বাবা রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, বলো ওগো রব্বুল আলামিন, আমার এই বিবিটাকে পর্দা বালি বানায়া দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথম দিন বাবা হলো, আবার সকাল বেলাতে বিবিকে বলছে, বিবি দেখো দেখো আমি হলাম একজন আল্লাহর নেক বান্দা, তুমি যদি বেপর্দা হয়ে চলো গ্রামের মানুষেরা কি বলবে বলো না, আমার তো মান সম্মান হারায়া যাবে। এই বিবি তুমি পর্দা করো, নামাজ পড়ো, তাহাজ্জুদ পড়ো। বিবিতে কোনো মতে বাবা শোনে না। এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, বেরাদার যেই আব্দুর রহমান যার বেটিকে বিবাহ করেছিল তার শ্বশুরের কাছে গিয়ে বলছে, গো শ্বশুর মহাশয়, আপনি তো জানেন আপনার বেটি পর্দা করে নাও, আমার সাথে কেন বিবাহটা দিয়েছেন বলুন না বলুন লাও। তার মেয়েটার শ্বশুর আপনার কিনা বাপ বলতেছে, বলো গো আমার জামাই, আমি তো জানি আমার বেটি বেপর্দা বালি, আমার বিটি খারাপ খারাপ ড্রেস পিনে বেড়ায়। আমি মনে মনে চিন্তা করলাম, আমার বিটিকে যদি ভালো করতে হয় আব্দুর রহমানের সাথে বিবাহ দিলে নিশ্চয় আমার বিটি পর্দা বালি হয়ে যাবে। তারই জন্য তোমার সাথে আমার বিটির বিবাহ দিয়েছি। বাবা আব্দুর রহমানের মুখের আর কোনো কথা নাই, চলে এসেছে। আবার গভীর রাত্রিতে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে, বলে আল্লাহ আমার এই বিবিকে পর্দা বালি বানিয়ে দাও, নমাজি বানিয়ে দাও। জোরে বলো। আচ্ছা বলুন তো, কোন স্বামী যদি বিবির জন্য দোয়া করে আল্লাহকে কবুল করবে না? ইনশাআল্লাহ কবুল করবে। বাবা যে মুসলমান, দ্বিতীয় দিন তাহাজ্জুদ পড়ি আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলে, আল্লাহ আমার আগে বিবি যেই রকম পর্দা বানিয়েছিল গো আল্লাহ, আমার এই বিবিটাকে সেই রকম বানায়া দাও। বাবাজি আবার সকাল হলো, আবার বিবিকে বলতেছে, বলো গো বিবি, তুমি যদি পর্দা না করো, তুমি যদি নামাজ না পড়ো, আমি তোমাকে তালাক দিতে বাধ্য হব, তুমি নামাজ পড়বে কিনা বলো বলো বলো। কিন্তু দেখবেন রে বাবা, যে কোনো স্বামী যদি বিবিকে তালাকের কথা বলে, ওই মহিলার মুখ বন্ধ হয়ে যায়। কেননা মহিলাদের কাছে তিনটা জিনিসে বাবা কাবু। তাইলে বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরাও আপনাদেরকে বলতে চাই ভাই, আপনিও নামাজি হন, বিবিকে নামাজি বানান। যদি কোনো বিবি আপনার কথা না শুনে ভয় দেখাবেন, অটোমেটিক দেখবেন নামাজি হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়নে বালা আপনাদেরও বিবিরাও নামাজি হবে। নাকি গো বাবাজি সোনা মানিকেরও, এ বাবাজি মুসলমান ভাইরও, যখন বাবাজি কথা বলো, দ্বিতীয় দিন যখন সকালবেলা বিবিকে বলতেছে, বলো গো বিবি, তুমি কি নামাজ পড়বে না? বাবা কথা বলে না, কিন্তু বাবা আব্দুর রহমান ভয় দেখা যাবে, তুমি যদি নামাজ না পড়ো, তুমি যদি পর্দা না করো, তুমি যদি ভালো পথে না চলো, আমি তোমাকে তালাক দিতে বাধ্য হব। বাবাজি মুসলমান সোনা মানিকেরাও কোনো মতে বাবা কোনো কথা শোনে নাও, কিন্তু আব্দুর রহমান তো বাবা তালাক দিবে না রে বাবা। এদিকে আবার তিন দিন রাত্রিতে বাবা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, বলে আল্লাহ গো, আমার বিবিকে হেদায়েত দান করে দিন, আমার বিবিকে হেদায়েত দান করে দিন। যখন বাবা এই কথা বলা বলার পরে বেনাদের ইসলাম মুআজ্জাজ মালিকেরা, ওই মহিলাটা এমন একটা স্বপ্ন দেখেছে রে বাবা, তার যেন দুনিয়াতে মরণ হয়ে গেছে। দুনিয়াতে যখন মরণ হয়ে গেছে, মহিলাটা স্বপ্ন দেখতেছি। গ্রামের মানুষেরা ওই মহিলাকে আপনার কিনা কবরে দাফন দেওয়া করা হলো, দাফন কাফনের ব্যবস্থা করা হলো। ওই মহিলার কবরে দাও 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 করে বাবা আগুন জ্বলতেছে। বাবাদের ডান দিকার হাত বাম দিকে, বাম দিকার হাত ডান দিকে, কবরে দাও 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 করে আগুন জ্বলতেছে। আর কবরে বলছে, আল্লাহ থাকতে পারি না, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আমি স্বামীর কথা মানবো, স্বামীর কথা মানবো, দুনিয়াতে আমাকে পাঠাইয়া দাও। যেমনই বাবা এইরকম একটা অঘটন বাবাজি আপনার কিনা দেখেছে। আল্লাহর কি কুদরত, আল্লাহর কি কুদরত। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, উনি বাবা ঘুম থেকে যখন আপনার জাগ্রত হয়ে গেছে বাবা, দৌড়ে গিয়ে আব্দুর রহমানের পাটা ধরে নিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আব্দুর রহমান তিনার স্বামীর পা খান ধরে বলতেছে, বলো গো আমার বিবি, স্বামী গো, আপনার সঙ্গে অন্যায় করেছি, পাপ করেছি, আপনার কথা মতো আমি চলিনি, ও আমার স্বামী আমাকে ক্ষমা করে দিন, আমি আজ থেকে নমাজও পড়ব এবং কিনা তাহাজ্জুদও পড়ব, পর্দাও করব। জোরে বলেন। আচ্ছা বলুন তো, যদি কোন স্বামী যদি বিবিকে বলে, আচ্ছা বিবিরা কি মানবে না? কি গো? তাই বলে বাবাজি স্বামীকে নমাজি হতে হবে নাকি? স্বামী যদি নামাজি না হয় তাহলে বিবি তো নামাজি হবে না। আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছি, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়, যেমন গাছ হবে তেমন বাবাজি ফল হবে। মা যদি নামাজি হয় বিটি নামাজি হবে, মা যদি পর্দাবানি হয় বিটি পর্দাবানি হবে, মা যদি কোরআন পড়ে বিটিও কোরআন পড়বে, মা যদি ভালো পথে চলে বিটিও ভালো পথে চলবে। বাপ যদি নামাজ পড়ে বেটাও নামাজ পড়বে, বাপ যদি কোরআন পড়ে বেটাও কোরআন পড়বে, বাপ যদি ভালো পথে চলে বেটাও ভালো পথে চলবে। এটাই বাবার আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, এদিকে আব্দুর রহমানের বিবি বলতেছে, বলে স্বামী গো, আর জীবনে কোনোদিন গুনার কাজ দেব না। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, এইরকম ভাবে আপনার বিবির নামাজি হয়ে গেল, বিবি পর্দাবানি হয়ে গেল, বিবি তাহাজ্জুদ পড়নে ওয়ালা হয়ে গেল। কিছুদিন পরেই ওই মহিলার গর্ভে বাবা একটা সন্তান এসেছে।
ওই আগকার মহিলা বলেছিল না যে নবী গো, আমি কি সন্তান মা হতে পারবো না? বলে না? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, ওই মহিলার গর্ভে বাবা একটা বাচ্চা এসেছি। বাচ্চাটা বাবা যখনই দুনিয়াতে জন্মগ্রহণ করেছে বাবা বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আল্লাহর কি কুদরত, ওই বাচ্চাটা আল্লাহ জিকির করতেছে। বাপ নামাজি, মাও নামাজি, তার বেটাও আল্লাহর নেক বান্দা। কি গো, আমার কথা বুঝতে পারছেন? বাবাজি ভুল হয়ে গেছে আপনাদের একটাই, অনেক লেটে উঠে গিয়ে দিয়েছে। জি না, তবে আমি কমিটি ভাইকে বলেছি, ভাই লাস্টে বেলা উঠালে কিন্তু আমি এক ঘন্টার বেশি ওয়াজ করব না। জি প্রায় আমার টাইম হয়ে গেছে, একবার ধরবো না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি সোনা মানিকেরা, তাইলে আপনাদেরকে বলতে চাই, মা ও মা জননী, আপনারাও আর খারাপ পথে চলেন না, নমাজি হয়ে যান, পর্দাবালি হন, স্বামীর সেবা করুন, মরার পরে জান্নাতি হবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। তাই কবে বলতেছে।